বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম, Umme's World থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি চাল কুমড়া ভাজি করব ছোট চিংড়ি মাছ দিয়ে। সেজন্য আমি তেলে জিরা আর কালো জিরা ফোড়ন দিয়ে সেখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর কিছু রসুন কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে এটা আমি ভালোভাবে ভেজে নেব। এখানে আমি এখন ছোট চিংড়িগুলো দিয়ে ভেজে নেব।
পরে নামানো হয়নি।
এই যে একেবারে নদীর টাটকা ছোট চিংড়ি মাছ, এই মাছগুলো আমি এখন এখানে ভেজে নেব। নদীর টাটকা চিংড়ি মাছ দেখে আর বাগানে ছিল চাল কুমড়া, ভাবলাম যে ঝটপট এই রেসিপিটা করে ফেলি, খুবই সুস্বাদু হয় এই ছোট চিংড়ি দিয়ে চাল কুমড়া ভাজি। এখানে আমি একটু হলুদ দিয়ে দিলাম, আর কোনো মশলা আমি এখানে দিব না। হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো আমি ভালোভাবে কষিয়ে নিলাম, খুব সুন্দর একটা ফ্লেভার এসেছে।
হুম হুম।
এখানে আমি চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। চাল কুমড়োগুলো আমি কুচি করে নিয়েছি, আরও কুচি করলে ভালো হতো, এর চেয়ে বেশি কুচি আমি আর পারি না।
ব্যবস্থা দিয়ে চিংড়ি
যাই হোক, এইভাবেই আমি চাল কুমড়োগুলো ভালো মতো ভেজে নিচ্ছি। কষিয়ে নিয়ে এখন আমি এটা একটুখানি ঢেকে দিব।
ছোট।
ঢাকনা উঠিয়ে দেখলাম আমার চাল কুমড়োগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এটা আমি এখন ভেজে নেব। চাল কুমড়ো কিন্তু ইলিশ মাছ দিয়ে ঝোল করলেও অনেক টেস্ট হয়, আর ছোটো চিংড়ি দিয়ে এইভাবে ভাজি অনেক টেস্ট হয়। একবার এইভাবে ভাজি করে খেয়ে দেখবেন বন্ধুরা, যারা এখন পর্যন্ত এইভাবে চাল কুমড়ো ছোটো চিংড়ি দিয়ে খেয়ে দেখেননি।
একটু ফুলকপি।
নতুন রাঁধুনিদের বলছি, যারা পুরাতন রাঁধুনি তারা তো অবশ্যই রান্না করেছেন। আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এইভাবে ভালোভাবে ভেজে নিতে হবে। তেল উপরে উঠে আসলেই আমার রান্না শেষ হয়ে যাবে। হয়ে গিয়েছে আমার চাল কুমড়ো ভাজি। তেলটা উপরে উঠে এসেছে। এটা আমি এখন নামিয়ে নিয়ে পরিবেশন করছি। এই যে বন্ধুরা, কত লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। চাল কুমড়ো ভাজি কিন্তু অনেক মজার একটা ভাজি।